অনুভূতিটা কি?
এরা আজকে সেই কষ্টটা আমাদের
অনুভূতিটা হইছে যে মহিষের যে গোস্ত খাইয়ে যে টেস্ট, ওই টেস্টটা খাওয়ার পর আমি তোমাকে বলবো।
এ পিছে যেটা আছে সর সর দিলাম পাত দিলাম। ওরে আল্লাহ, এখনো কত্তরি মানুষ আছে। আর আজকে আমরা যাচ্ছি আউয়াল নগর। আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা উপভোগ করুন, অনেক মজা হবে, অনেক মাস্তি হবে। তার সাথে সাথে আমরা আউয়ালনগরের নগরের খিচুড়িটা টেস্ট করব, দেখব কীরকমের মজা। আমাদের কাছে অনেকেই কমেন্ট করেছে আর অনেকেই বলেছে যে আউয়ালনগর গেলে অবশ্যই আউয়ালনগরের খিচুড়িটা টেস্ট করবেন ভাই, খুবই মজাদার হয় নাকি। সেটাই আজকে আমরা টেস্ট করব। আমরা একদম সরাসরি চলে আসলাম আউয়ালনগরের গেটে। এখন এই গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। হ্যাঁ, আমাদের সাথে আরও লোকজন আছে, তাদের সাথে আমরা দেখা করব। আগে গেটটা অনেক সুন্দর করে করা হয়েছে, দেখতে আছেন আপনারা। তো ভিতরের পরিবেশটা মোটামুটি অনেকটা ভালো। ও হ্যাঁ, ভালো কথা, এখানে কিন্তু দূর দূরান্ত থেকেও অনেক মানুষজন আসে, ঢাকা থেকেও আসে। তাদের জন্য কিন্তু আলাদা ব্যবস্থা করা আছে, আলাদা বৈঠকখানা আছে। তো মোটামুটি আপনারা দেখতে পারতেছেন ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। এটা প্রতি বছরই হয়ে থাকে এবং এটা তিন দিন ব্যাপী মাহফিল হয়ে থাকে।
এসেছেন রংপুর, রংপুর, পঞ্চগড়, অনেক দূর থেকে। আমরা ওই অঞ্চলে সফর করি।
খাওয়ার পর একটা হইবে টেস্ট, সেই
ও
ওরা ক্ষেত্রে
টেস্টের কথা আমাকে বলতে হবে খাওয়ার পর। কথা বলছে।
হাসিম ভাই, তুমি যে এই জায়গায় আউয়ালনগর আইছো, অনুভূতিটা কি?
আসা যাওয়ার যে কষ্টটা হয়, এরা আজকে সেই কষ্টটা আমাদের
অনুভূতিটা হইছে যে মহিষের যে গোস্ত খাইয়ে যে টেস্ট, ওই টেস্টটা খাওয়ার পর আমি তোমাকে বলবো।
যাই হোক, সবাই একখানে পাইয়ে এখন মোরা মেলা খুশি। এখন মোরা যাইতে আছি যে খাওয়ার উদ্দেশ্যে, যে খাওনটা খাইয়া এখন মোরা যামু। খাওন খাইতে আইয়ে দেখি লোকজনের বেরিয়ে মানুষজনই দেখান যায় না, এত ঠেলা ঠেলির মধ্যে দিয়ে মোরা কেমনে ঢুকমু কন দেই। ও হ, ভালো কথা, এই আমেগো খাওন খাইতে হইলে আমেগো ছোট্ট ছোট্ট এরকম টিকিট কিনতে হইবে, যার মূল্য হইছে যাই দশ টাকা করিয়া নেবে। তাই দশ টাকা নেবে হেটা কোনো ব্যাপার। মোরা যে এই ঠেলা খাই যামু, এই ঠেলার বিল হইছে কমসে কম হইছে একশো টাকা। এই একশো টাকা দেবে কেডা? হ্যাঁ রে, আমার দ্বারে লইয়াও আমি একশো টাকা রাখিয়ে দিই। ঠেলা ঠেলি থাক আর যাই থাক, তবুও মোরা কিন্তু হাল ছাড়মু না। মোরা আজকেও কিন্তু এই খিচুড়ি খাইয়েই ছাড়মু। যেরমক মোকো মরতে যাইতেই হইবে, আগুন থাকুক আর পানি থাকুক, মোকো সব বিপদ মোকাবেলা করে কিন্তু মোকো এই খিচুড়ির ধারে যাইতেই হইবে। এই পিছে যেটা আছে সর সর দিলাম পাত দিলাম। ওরে আল্লাহ, এখনো কত্তরি মানুষ আছে। আল্লাহ, কলজেটার মধ্যে একটু পানি আইছে। যাই হোক, সাত সমুদ্র তেরো নদী পার করে কিন্তু মোরা ঠিকই মধ্যে ঢুকছি।
হ্যাঁ, অনুভূতি শেয়ার। এই তো খাইতে আছে।
সেই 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 আউয়ালনগরের যে গব্বানটা খুবই সেই হইতেছে খাওয়াটা।
রাশেদ কই? গব্বান কই?
মানে এনে খাওয়ার তেল পিছন ধুইয়েছি, আর যাওয়ার কালে মাখতে মাখতে যাবো।
ও গাইস, এখন আমরা বাড়ি যাইতে আছি। এখন বাজে কয়টা? বাজে কয়টা? এক একটা পাঁচ পঞ্চাশ বাজে রাত্র। এখন সব মানে নীরব, কারণ আজকে দ্বিতীয় দিন তো, দ্বিতীয় দিন সেজন্য মানে সবকিছু নীরব। তো এখন আমরা আমাদের গাড়ি সামনে রাখা আছে, তো গাড়ি পর্যন্ত আমরা একটু হাইটে হাইটে যাইতে আছি। কি গাড়ি মামা? বিআরটিসি গাড়ি আমাদের রাখা আছে সামনে। যে গাড়ির কাছে পৌঁছতে হলে আমাদের হেঁটে যেতে হবে অনেক দূর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখন তো বাড়ি যাচ্ছি, ঠিকঠাক মতন যেয়ে নেই। আল্লাহ হাফেজ।